Welcome friend, আগের পর্ব যেখানে শেষ করেছিলাম আজকে সেখান থেকে শুরু করব। আগের পর্বে বলেছিলাম যে হোটেলে পৌঁছেই আমরা কামাখ্যা মন্দিরে পুজো দিতে চলে যাব। এই মন্দিরে কিভাবে পুজো দিতে হয়, তার প্রসিডিওর কী এবং মন্দির সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। কামাখ্যা মন্দিরটি আসামের গুয়াহাটি শহরের পশ্চিম দিকে নীলাচল পর্বতের উপর অবস্থিত। ভারতে যে একান্নটি সতীপীঠ রয়েছে তার মধ্যে এটি অন্যতম। ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রের আঘাতে পার্বতী মায়ের দেহে যে একান্ন খণ্ড হয়েছিল তার মধ্যে যোনি বা গর্ভ এই কামাখ্যায় পড়ে। এই জন্য দেবী এখানে সৃষ্টির দেবতা হিসাবেও পূজিত হন। দেবীর কাছে ভক্তের করা মনোকামনা সফল হয় বলে এখানে দেবী কামাখ্যা নামেও পূজিত হন। এই মন্দির চত্বরে দশ মহাবিদ্যার মন্দিরও আছে। নবম শতাব্দীতে ম্লেচ্ছ রাজবংশের বানমল বর্মদেবের তেজপুর লিপিতে প্রথম কামাখ্যার শিলালিপির উল্লেখ পাওয়া যায়। এই শিলালিপি থেকেই প্রমাণিত হয় খ্রিস্টীয় অষ্টম নবম শতাব্দীতে এখানে একটি বিশাল মন্দির ছিল। জনশ্রুতি অনুসারে সুলেমান কিরানির সেনাপতি কালাপাহাড় এই মন্দির ধ্বংস করেছিলেন। তবে ঐতিহাসিক প্রমাণ থেকে জানা যায় আলাউদ্দিন হুসেন শাহ কামতা রাজ্য আক্রমণ করার সময় এই মন্দির ধ্বংসপ্রাপ্ত হয়েছিল এবং কথিত আছে কোচ রাজবংশের প্রতিষ্ঠাতা বিশ্বসিংহ এই ধ্বংসাবশেষ খুঁজে পান এবং এখানে পুনর পূজার পুনর্প্রবর্তন করেন। তবে তার পুত্র নরনারায়ণের রাজত্বকালেই পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণের কাজ শেষ হয়। মন্দির চত্বরে মোবাইল ফোন নিষিদ্ধ, তাই যেটুকু পারলাম ছবি ও ভিডিও তুলে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে দুইভাবে পুজো দেওয়া যায়, এক মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে, আর একভাবে আমাদের দক্ষিণেশ্বরে যেভাবে পুজো দেওয়া হয় এখানেও সেরকম কাল্পনিক দেবী মূর্তি দর্শন করে পুজো দেওয়া যায় বাইরে থেকে। প্রথম দিন আমরা, অর্থাৎ আমি, স্ত্রী এবং ছেলে, বাইরে থেকেই পুজো দিই। তবে আমাদের যে পাণ্ডা মশাই ছিলেন তিনি আমার ছেলে ছোট হওয়ায় ওকে ভেতরে গর্ভগৃহে নিয়ে গিয়ে দর্শন করিয়ে আনেন।
গর্ভগৃহে প্রবেশের জন্য এখানে দুরকম ব্যবস্থা আছে, জেনারেল লাইন এবং ভিআইপি লাইন। ভিআইপি লাইন দিয়ে ঢুকতে গেলে পাঁচশো এক টাকা দিয়ে অনলাইন এবং অফলাইনে টিকিট করা যায়। আর জেনারেল লাইনে ঢুকতে গেলে কোনো টাকা লাগে না, কিন্তু লাইন দিতে হয় ভোর থেকে। সেই মতোই আমার স্ত্রী ভোরবেলায় লাইন দিয়ে ফেস স্ক্যান করে গর্ভগৃহে প্রবেশ করে পরদিন পুজো দেয়। তবে এই ফেস স্ক্যান করবার পদ্ধতি থাকার জন্য যে পুজো দেবে তাকেই কিন্তু লাইনে দাঁড়াতে হবে, অন্যথায় পুজো দেওয়া সম্ভব না। তবে যেভাবেই পুজো দেন না কেন, এখানে কিন্তু সীমিত সংখ্যক মানুষকেই প্রত্যেক দিন পুজোর জন্য অ্যালাউ করা হয়। জেনারেল লাইনে হয়তো ঘন্টা পাঁচেক দাঁড়াতে হবে, ভিআইপি লাইনেও অন্তত দু ঘন্টা কিন্তু দাঁড়াতেই হবে। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে এই রকম আরও ঘোরার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটা লাইক ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।